পুজোর প্রাক্কালে মালদার পাঁচ পাঁচটি বিগ বাজেটের পুজো কমিটির মাথায় কার্যত বাজ ভেঙে পড়ল। লক্ষ লক্ষ টাকা অগ্রিম বায়না নিয়ে মণ্ডপ গড়ার কাজে পথে ছেড়ে চম্পট দিলেন কলকাতার এক মণ্ডপ শিল্পী। জানা গেছে, চম্পটকারী শিল্পীর নাম সুদীপ্ত পাল। তার বাড়ি কলকাতার যাদবপুরে। একজন নামী শিল্পী হিসেবে তার যথেষ্টই নামডাক থাকার কারণে এবছর মালদার একাধিক পুজো মণ্ডপ গড়ার বরাত পান তিনি। মালদা শহরের বালুচর কল্যাণ সমিতি, মালদা দিলীপ স্মৃতি সংঘ, BS road Beltala club, Kutubpur Himalaya Sangha এবং কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ, এই পাঁচটি পুজো মণ্ডপ গড়ার বরাত নিয়ে তিনি যথারীতি কাজ শুরু করেন। প্রত্যেকটি পুজো মণ্ডপ থিম ভিত্তিক, যার মধ্যে বিগ বাজেট থেকে শুরু করে মাঝারি বাজেটের মণ্ডপ রয়েছে। সেই অনুযায়ী তিনি কাজ শুরু করার পরপরই পাঁচটি পুজো কমিটির কাছ থেকেই লক্ষ লক্ষ টাকা অগ্রিম নেন। কোনো কমিটির কাছে 5 লক্ষ টাকা, কারো কাছে 3 লক্ষ, আবার কারো কাছে 2 থেকে 1.5 লক্ষ টাকা অগ্রিম নিয়ে কাজ শুরু করেন। পাঁচটি মণ্ডপেই কিছু কিছু কাজ করেন এবং যথাসময়ে কাজ শেষ করার ব্যাপারে পুজো উদ্যোক্তাদের আশ্বস্ত করেন। কিন্তু সম্প্রতি হঠাৎ করেই কলকাতার মণ্ডপ শিল্পী সুদীপ্ত পাল মালদা থেকে পাততাড়ি গুটিয়ে চুপিসারে কেটে পড়েন বলে অভিযোগ। যা জানতে পেরেই পুজো উদ্যোক্তাদের মাথায় কার্যত বাজ ভেঙে পড়ে। পুজোর মুখে হঠাৎ করে শিল্পীর পলায়নে উদ্যোক্তাদের মাথায় হাত পড়ে। বাকি কাজ কিভাবে সম্পূর্ণ করবেন তা ভেবেই পুজো উদ্যোক্তাদের কপালে চিন্তার ভাঁজ পড়ে। ঘটনায় পাঁচটি পুজো কমিটির পক্ষ থেকেই মণ্ডপ শিল্পী সুদীপ্ত পালের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তোলেন এবং এই মর্মে তারা পুলিশে লিখিত অভিযোগও দায়ের করেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
সমস্যা হলো?
সমস্যা হচ্ছে আমাদের এবার পুজোর থিম হচ্ছে মা এলো পুতুলের ঘরে। এই থিমে আমার রূপায়ণের দায়িত্ব ছিল কলকাতার সুদীপ্ত পাল বলে এক আর্টিস্টের। হঠাৎ করে দেখা যাচ্ছে যে 25% কাজ হওয়ার পরে 10 তারিখ নাগাদ সকাল থেকে ওনারা ও টিম সমেত উধাও। তখন আমরা খোঁজ খবর নিলাম অন্য ক্লাবে যারা কাজ ধরেছে, 5টা ক্লাবে কাজ ধরেছে মালদা টাউনে, অন্য ক্লাবে খোঁজ খবর নিলাম, ওখানেও একই অবস্থা, সবাইকে কাজ ঝুলিয়ে উধাও। তারপর আমরা গেলাম ওনার হোটেলে, হোটেলে গিয়ে খোঁজ পেলাম, যখন হোটেল থেকে সকালে বেরিয়েছে হোটেলে কোনো পাত্তা নেই। তখন না পেয়ে আমরা সরাসরি গেলাম চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান বললো আগে পুলিশকে জানাতে, তারপরে কাজ উঠাতে, তারপরে আইনত ব্যবস্থা নেওয়াতে। থানাকে জানানো হয়েছে। এখন আমরা বর্তমানে নিজেরা লোকাল ডেকোরেটরের মাধ্যমে সহায়তা নিয়ে আমরা এখন কাজ ওঠানোর চেষ্টা করছি।
কি অবস্থায় আছে এখন প্যান্ডেল মোটামুটি?
এখন অবস্থা একটা লাইনে আনার চেষ্টা হয়েছে, কাল রাত অব্দি সব সেট আপ রেডি হয়েছে, লাইনে আনার চেষ্টা হয়েছে। এখন দেখা যাক কতটা টানা যায় কাজ।
সেই চমকটা কি দিতে পারবে?
সেই চমকটা হয়তো ভালো হয়ে যেতে পারে, যে এমন হয়তো আরো ভালো হয়ে যেতে পারছে, কিন্তু চেষ্টা করবে। আমরা সব টিম যারা যারা কাজ করছে ক্লাবে আছে তার নিজের সেক্টরে বেড়ে গেছে, কেউ রং করছে, কেউ পুতুল রং করছে।
কত টাকা নিয়ে
প্রায় 5.5 লক্ষ টাকা আমাদের নিয়ে গেছে।
একটাই ক্লাব না আরো?
না, আরো 5টা ক্লাব আছে মালদার, বেলতলাও আছে, সীমানা সংঘ আছে, দিলীপ সিং সংঘ আছে, অনেক ক্লাবে আছে। অমিতাভ হোসেন।
হ্যাঁ, বলছিলাম কি হয়েছে দাদা?
আমাদের মালদা দিলীপ স্মৃতির সংঘের এবার 75 বছর পূর্তি। এই 75 বছর পূর্তিতে আমরা কলকাতার ডেকোরেটর শ্রী সুদীপ্ত পালের সঙ্গে একটা কন্ট্যাক্ট করি যে উনি আমাদের থিমের প্যান্ডেলটা করবেন, কিন্তু মাঝপথে উনি আমাদের টাকা পয়সা নিয়ে মণ্ডপের কাজ না করে পালিয়ে যান। দীর্ঘ 10 দিন ধরে ওনার সঙ্গে কোনো যোগাযোগ পাচ্ছি না, ওনার মোবাইলের সুইচ অফ। এমতো অবস্থা আমরা দিশারা হয়ে পড়েছি। কীভাবে আমরা পুজো মণ্ডপটা করব, পূজাটা করব সেটা ভেবে পাচ্ছি না।
আপনারা কত টাকা বায়না দিয়েছেন?
মোটামুটি ওনাকে আমরা 3.5 লক্ষ টাকা বায়না করেছি, তার পূর্ণ সমস্ত কিছু রেকর্ড আমাদের কাছে আছে।
শুধু কি আপনাদের ক্লাব না অন্য কারো?
বালুচর কল্যাণ সমিতি প্রায় 5 লক্ষ টাকা করেছেন, বেলতলা ক্লাব প্রায় 1 লক্ষের উপরে করেছেন অ্যাডভান্স, কৃষ্ণপল্লীও প্রায় 1 লক্ষের উপরে, মোটামুটি 5টা ক্লাব।
কতগুলো ক্লাব? এখন কি করবেন?
এখন আমরা চেষ্টায় আছি মালদার লোকাল লেবারকে দিয়ে, যারা আমাদের এর আগে প্যান্ডেল করেছে তাদের শরণাপন্ন হয়েছি, তাদের সহযোগিতায় আমরা মণ্ডপটা করার চেষ্টা করছি।
প্রশাসন বা মুখ্যমন্ত্রীকে জানাবেন?
প্রশাসনকে জানিয়েছি, আমি নিজে এসপি সাহেবের সঙ্গে কালকে কথা বলেছি, উনি আমাদের পূর্ণ আশ্বাস দিয়েছেন এবং তদন্ত করে বলছেন এটা আমি পুরো তদন্ত করে সব কিছু বের করব।
আসলে আপনাদেরকে তো মাঝপথে ছেড়ে চলে গেছে, তো আপনাদের দিলীপ স্মৃতি সংঘ তো প্রতি বছরই চমক দিয়ে থাকে, মালদাবাসী আপনাদের দিকে তাকিয়ে থাকে, তো এবার কি সেই চমক?
এবারও আমরা চমক দেবো, আমরা চেষ্টায় আছি, আমরা মেম্বাররা, ক্লাব মেম্বাররা রাত জেগে যেভাবে হোক একটা পুজো মণ্ডপটাকে যেভাবে দাঁড় করাবো।
আপনারাও কাজ করছেন,
হ্যাঁ, আমাদের থিম মেকার আছেন ক্লাবের নিজস্ব ক্লাব সভাপতি কৃষ্ণকুমার দাস, ওনার সহযোগিতায় আমরা হাত লাগিয়েছি, পুজো মণ্ডপটাকে যেভাবে হোক পুজোটাকে আমরা দাঁড় করানোর চেষ্টা করব, যেহেতু আমাদের 75 বছর পূর্তি।
মানে আপনারাও হাত লাগিয়েছেন।
অর্থনৈতিক দিক থেকে আমরা গোটা পাড়াকে, এলাকাকে আমরা আবেদন করেছি।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম সর্বজিৎ দাস, ক্লাব সম্পাদক।
কোন দায়িত্বে আছেন?
দুর্গাপূজা ফোরামের পক্ষ থেকে আজকে আমাদের যে শহরের 5টি বড় ক্লাব যারা এই অবস্থায় খুব দুর্বিষহ অবস্থার মধ্যে চলছে, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বালুচর কল্যাণ সমিতি, দিলীপ স্মৃতি সংঘ, হিমালয় সংঘ, বেলতলা ক্লাব এবং কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ, এই 5টি ক্লাব যারা ডেকোরেটরের সঙ্গে কন্ট্যাক্ট করেছিল তাদের থিমের প্যান্ডেলের বিষয়ে গড়িয়া, তাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে এখন উনি নিরুদ্দেশ। এই বিষয়ে 5টি ক্লাব থানায় তাদের লিপিবদ্ধ করেছেন, ডায়েরি করেছেন। তার সঙ্গে ফোরামও এগিয়ে গিয়ে ফোরামও তাদের পাশে থেকে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাই এমতো অবস্থায় যাতে পুজো প্যান্ডেলগুলো কমপ্লিট করতে পারে এবং তাদের যেন পুজো মণ্ডপ আলোকময় হয় এবং প্যান্ডেল সম্পূর্ণ করতে পারে, সেই দিকে দৃষ্টি নিক্ষেপ করছি। আমরা দুর্গাপূজা ফোরাম প্রশাসনকে জানাচ্ছি, তারা যেভাবে আমাদেরকে সাহায্য করছে আরও বেশি উদ্যোগ নিয়ে এই বিষয়ের তথ্য বের করে আসামিকে শাস্তি দেওয়ার একটা জায়গা তৈরি করা হোক।
আপনার নাম?
আমার নাম পরিমল ঘোষ।
এর কি অবস্থা এবং কি সমস্যা হয়েছে আপনাদের?
আমাদের কুতুবপুর নয়াগ্রাম হিমালয় সংঘ ক্লাব, আমাদের এবছর আমাদের ক্লাব হিমালয় সংঘ, এবছর আমাদের ৭৬তম দুর্গাপূজা।
দাঁড়ান একটু।
আমাদের এবারে থিম ছিল হোগলা পাতার একটা প্যান্ডেল, যেটার আমাদের থিমে নাম দিয়েছিলাম আমরা জাতি শুধু না, তার সাথে আমাদের যে ডেকোরেটর দায়িত্ব নিয়েছিলেন তিনি সে সুন্দরভাবে সেই থিমটাকে ছাড়িয়ে সাজিয়ে আমাদের নাম দিয়েছিলেন আদিম নাগা দেশে মা এলোরে নববেশে।
জাতি।
এই ছিল এবছর আমাদের থিম। আমরা সুদীপ্ত ঘোষ, কলকাতা, সুদীপ্ত পাল, কলকাতার ঝিল রোড যাদবপুরের একটি সংস্থা, তাদেরকে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল এবারের প্যান্ডেল নির্মাণের জন্য।
পাল।
কিন্তু আমরা দেখলাম মাঝপথে কাজ চলাকালীন সে হঠাৎ করে সেখান কাজকর্ম কমপ্লিট না, অসম্পূর্ণ রেখে চলে গেল। আমরা বিভিন্ন সূত্রে খোঁজখবর নিয়ে জানতে পারছি শুধু আমাদের ক্লাব নয়, এবার মালদা জেলা শহরের ইংরেজবাজার শহরের বেশ কটি নামী পুজোর দায়িত্বে সে ছিল এবং সে এই প্রতারণা করে প্যান্ডেলের কাজ অসম্পূর্ণ রেখে এখান থেকে পালিয়ে গেছে। আমরা থানাতেও যে অভিযোগ জানিয়েছি, বিভিন্ন সংস্থার কাছে অভিযোগ জানিয়েছি এবং প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি।
বলছি কত টাকার বাজেট ছিল এবং কত কত টাকা দিয়েছিলেন আপনারা ডেকোরেটর?
আমরা এখনও পর্যন্ত তাকে 2,40,000 টাকা দিয়েছিলাম। আমাদের বাজেট খুব বেশি না, 5.5-6 লাখ টাকার মতো আমাদের বাজেট।
কতটা অসুবিধাতে পড়লেন এই যে এত সুন্দর একটা থিম ছিল, তার মধ্যে ডেকোরেটর ভেঙে যাওয়া, এটাতে কি অসুবিধা হলো আপনাদের?
চূড়ান্ত অসুবিধা হলো, চূড়ান্ত অসুবিধা হলো এই কারণে যে আমরা তো যে প্ল্যানিংটা করেছিলাম, আমরা তো সকলেই শিল্পী নই, শিল্পীর সাহায্য নিয়ে প্যান্ডেলটা হচ্ছিল। এবং সুদীপ্ত ঘোষ যে ছেলেটা নিজে, সুদীপ্ত পাল যে ছেলেটি নিজে এর আগে আমাদের সাথে বিভিন্ন জায়গায় কাজও করেছে মালদা শহরে, তাকে ভরসা করেছিলাম, তাকে বিশ্বাস করেছিলাম।
পাল।
সে এই বিশ্বাসঘাতকতাটা করার ফলে হলো কি, আমাদের শেষ মুহূর্তে জেলার ডেকোরেটর যারা সাধারণত কাজ করেন তাদেরকে হাতে পায়ে ধরে অনুরোধ করে পরিস্থিতিটা বুঝিয়ে তাদের সাহায্য নিয়ে কাজটা করতে হচ্ছে।
মানে আগের মতন আপনারা আর পাচ্ছেন না।
না।
সম্ভবই না, কারণ যে অল্প সময়ের আগে, এটা যদি কিছুদিন আগেও হতো তাহলে এতটা কিছুটা সম্ভব হতো, কিন্তু একদম শেষ মুহূর্তে এটা হয়ে যাওয়ায় যে সমস্ত মেটেরিয়াল দিয়ে এই প্যান্ডেলটা হওয়ার কথা ছিল সেটা সহজলভ্য নয়, সবার কাছে এটা থাকবে না।
দিকে নাই।
ওই সুদীপ্ত পালের কাছ থেকেই আমরা এটা পাওয়ার জন্যই ব্যবস্থাটা করেছিলাম।
বিশেষ করে হোগলা পাতাটা।
বিশেষ করে হোগলা পাতার যে কাজটা এবছর মণ্ডপে আমাদের হওয়ার কথা ছিল এবং যেটা অত্যন্ত আকর্ষণীয় হতো, আমরা ভেবেছিলাম যে গত বছর আমাদের ৭৫ বছর পূর্তি হয়েছে, এবছর ৭৬-এও আমরা একটা কিছু নতুন চমক জেলাবাসীকে উপহার দেব, সেই জায়গাটা আর থাকলো না।
আপনার নাম?
বিপুল দত্ত, আমি ক্লাবের সম্পাদক।
আপনি ক্লাবের কে?